নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, বেশ কিছুদিন পর ভিডিও বানাচ্ছি, একটা লং গ্যাপ, তারপরে আবার হইচই, আবার নতুন খবর যে টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট পাস করা এখন বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে সমস্ত শিক্ষকদের জন্য, যাদের 5 বছরের বেশি শিক্ষকতা রয়েছে তাদের সকলের জন্য। আজকের বিষয়বস্তু যে কোন আইনের ভিত্তিতে এই রেট্রোস্পেকটিভ টেট পাস বাধ্যতামূলক এবং এর থেকে বাঁচার উপায় কি রয়েছে, আজকে সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। তাই সকলকে বলবো খুব গুরুত্বপূর্ণ বিষয়, কেননা এই বিষয়টি এখন সমস্ত মানে গোটা ভারতবর্ষের সমস্ত শিক্ষাকুলকেই চিন্তান্বিত করে তুলেছে এবং বিশেষভাবে যাদের বয়স একটু বেড়েছে তারা সকলেই কিন্তু কপালে তাদের ভাঁজ পড়তে শুরু করেছে যে এই বয়সে টেট পাস করা কিভাবে সম্ভব। আজকে সেই পুরো বিষয়টাই এবং তার সঙ্গে আরও একটা খবর, সেটাও আমি লাস্টে অ্যানাউন্স করব। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সম্প্রতি সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক রায়ে সমস্ত কর্মরত শিক্ষকদের জন্য টেট বা শিক্ষক যোগ্যতা পরীক্ষা এখন বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে। এই রায়ের পর থেকে শিক্ষক মহলে ব্যাপক আলোচনা এবং উদ্বেগের সৃষ্টি হয়েছে। বিশেষ করে শিক্ষার অধিকার আইন বা RTE act 2009 এর 2017 সালের একটা সংশোধনীকে কেন্দ্র করে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। কি এই সংশোধনীটি, চলুন জেনে নেওয়া যাক। 2017 সালের 17ই অক্টোবর কেন্দ্রীয় সরকার শিক্ষার অধিকার আইনের নিয়মে একটা গুরুত্বপূর্ণ সংশোধনী আনে এবং এই সংশোধনীর মূল বিষয়বস্তু ছিল শিক্ষাগত যোগ্যতা অর্জনের সময়সীমা। যে শিক্ষক শিক্ষিকারা 1 এপ্রিল 2015-র আগে নিযুক্ত হয়েছিলেন এবং তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, যার মধ্যে টেট অন্তর্ভুক্ত ছিল না, তাদের সেই যোগ্যতা অর্জনের জন্য 4 বছরের সময় দেওয়া হয়েছিল। অর্থাৎ 1 এপ্রিল 2019-এর মধ্যে তাদের টেট পাস করার কথা বলা হয়েছিল। রেট্রোস্পেকটিভ ইফেক্ট এবার কি? আইনটি পূর্ববর্তী সময় অর্থাৎ 1 এপ্রিল 2015 থেকে কার্যকর করা হয়। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয় যে interest of no person shall be adversely affected, অর্থাৎ এই নিয়ম কার্যকর করার ফলে কোনো ব্যক্তির স্বার্থে আঘাত লাগবে না। কিন্তু সেই সময় এই বিষয়টি নিয়ে বিশেষ চর্চা হয়নি এবং কেন্দ্র বা রাজ্য কোনো তরফ থেকে শিক্ষকদের ওপর এই নিয়ম কার্যকর করার জন্য চাপ সৃষ্টি করা হয়নি, ফলে বিষয়টি আলোচনার বাইরেই থেকে গিয়েছিল। এখন সুপ্রিম কোর্টের রায় এবং তার প্রভাব কিভাবে পড়তে চলেছে। সুপ্রিম কোর্ট সম্প্রতি এই পুরনো আইনকে হাতিয়ার করে রায় দিয়েছে। আদালত জানিয়েছে যে যেহেতু শিক্ষকরা নির্দিষ্ট সময়সীমার মধ্যে যোগ্যতা অর্জন করেননি, তাই তাদের আরও একবার সুযোগ দেওয়া হচ্ছে। নতুন সময়সীমা লাগু হচ্ছে 1 সেপ্টেম্বর 2025 থেকে পরবর্তী 2 বছরের মধ্যে, অর্থাৎ 1 সেপ্টেম্বর 2027-এর মধ্যে সমস্ত কর্মরত শিক্ষকদের টেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চাকরির স্থায়িত্ব নিয়ে এবার প্রশ্নটা থাকছে। যদিও আইনটিতে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি স্বার্থ ক্ষুণ্ণ হবে না, তাই তার অর্থ এই নয় যে চাকরি চলে যাবে না। এর ব্যাখ্যা হলো যে আইনটি পুরনো সময় থেকে কার্যকর করা হলেও পুরনো সময়ে যোগ্যতা না থাকার কারণে চাকরি যাবে না, কিন্তু নতুন করে যে সময়সীমা দেওয়া হয়েছে তার মধ্যে যোগ্যতা অর্জন করতে না পারলে চাকরি থাকা নিয়ে বর্তমানে কিন্তু অনিশ্চয়তা তৈরি হয়েছে। এখন বর্তমানে শিক্ষকদের এই নিয়ম থেকে বাঁচার উপায়টা কি?
দেখুন, এই পরিস্থিতিতে শিক্ষকদের সামনে কয়েকটি সম্ভাব্য পথ কিন্তু খোলা রয়েছে। প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের সরাসরি হস্তক্ষেপ। যেহেতু আইনটি কেন্দ্রীয় সরকার তৈরি করেছিল, তাই একমাত্র তারাই পারে নতুন কোনো সংশোধনী এনে এই নিয়মকে পরিবর্তন করতে। যদি কেন্দ্র সরকার আইন সংশোধন করে জানায় যে এই নিয়মটি পূর্ববর্তী শিক্ষকদের জন্য প্রযোজ্য হবে না, তাহলে একমাত্র এর থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব। দ্বিতীয় যেটি রয়েছে, রিভিউ পিটিশনে দাখিল করা। অনেকেই রিভিউ পিটিশনের কথা ভাবছেন। উত্তরপ্রদেশ সরকার ইতিমধ্যে রিভিউ পিটিশন দাখিল করেছে, কিন্তু আইন বিশেষজ্ঞদের মতে কোনো নতুন বা উপযুক্ত তথ্য ছাড়া রিভিউ পিটিশনের সাফল্য পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। যোগ্যতা অর্জন, যেহেতু সবচেয়ে বাস্তবসম্মত এবং সুরক্ষিত উপায় হলো আদালতের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়সীমার মধ্যে টেট পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। এই রায় যে রাজ্যের লক্ষ লক্ষ শিক্ষকের জীবনে এক বিরাট প্রভাব ফেলতে চলেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন দেখার বিষয় যে সরকার এবং শিক্ষক সংগঠনগুলি আগামী দিনে কি পদক্ষেপ গ্রহণ করে। তার সাথে একটা প্যারালাল পাথ যেটা বলবো, যা হচ্ছে হোক, তার সাথে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, যাদের এখনো 5 বছরের বেশি চাকরি রয়েছে, যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার বা এই চ্যানেলের মারফত যাদের কাছে খবরটি যাচ্ছে, তাদের সকলের জন্যই বলছি, খুব তাড়াতাড়ি পুজোর পরেই কিন্তু এই চ্যানেল মারফত টেট পরীক্ষার কোচিংয়ের ব্যবস্থা করা হবে এবং ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। এবং যে স্টাডি মেটেরিয়ালগুলি, পিডিএফগুলি, সেগুলো ফ্রিতেই দেওয়া হবে। তার জন্য হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের কোনো একটা চ্যানেল খোলা হবে, সেই কাজই চলছে। খুব তাড়াতাড়ি পুজোর, এই দুর্গা পুজোর পরেই, লক্ষ্মী পুজোর আগেই হয়তো এই চ্যানেল মারফত নির্দিষ্ট ক্লাস রাখা হবে এবং সেই মারফত সিটেট এবং যেমন করে স্টেট টেট হয় সেই ওয়াইজই আপনাদেরকে ক্লাসের আয়োজন করা হবে। সেইগুলি পরপর করবেন এবং তার সাথে স্টাডি মেটেরিয়াল দেওয়া হবে। আশা করি কোনো অসুবিধা হবে না। এগুলি পড়েই আপনারা টেট পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন, কেননা এক দুটো ক্লাসের পরেই বুঝতে পারবেন কী কী লেভেলের ক্লাস হচ্ছে। সহজ সরলভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, কোনো চাপ হবে না। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলে চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।